যারা আমার ওয়াজ শুনে আমল করেছে, আমি কবর থেকে, অন্ধকার কবর থেকে ওই আমলের নেকিগুলো আমি অন্ধকার কবর থেকে পেয়েছিলাম। এই জন্য আমার নবী বলে, উপকারী বিদ্যা, ও আল্লাহর বান্দা, যেই বিদ্যা দ্বারা তোমার উপকার হবে, যে বিদ্যা দ্বারা অন্যজনের উপকার করবে, আল্লাহর কোরআন হাদিস, আল্লাহর কোরআন এবং নবী পাকের হাদিস মোতাবেক আমল করবে, তুমি একদিন দুনিয়ায় দেখবি না, তুমি থাকবে না, কিন্তু তোমার ওয়াজ নসিহত শুনিয়া। এই জন্য বন্ধুগণ, সত্য পথের আদেশ মানুষকে করবেন, অসৎ পথ থেকে যতক্ষণ সম্ভব হয় তারে সরাইয়া নিয়ে আসবেন। আপনি যখন কাউকে ভালো আদেশ দিবেন, তিনি যদি মঙ্গলজনক কাজ করে, ভালো কাজ করে, উত্তম কাজ করে, উনি যখন আপনাকে নসিহত করলো, ওনারও আমলের বিনিময়ে আল্লাহ সওয়াব দিবে। আপনি যতটুকু আমল করবেন আল্লাহর পক্ষ থেকে আপনি নেকি পাবেন, সমপরিমাণ নেকি আল্লাহ ওনাকে দিয়ে দেবে। আর ওই বক্তা, ওই নসিহত করনেওয়ালা আলেম যদি কবরে যায়, আর ওনার নসিহত শুনে যিনি দুনিয়ায় আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমলকারীর আমলে যতটুকু নেকি দিবেন সমপরিমাণ নেকি যিনি ওয়াজ নসিহত করে ইলমে দ্বীন অর্জন করে কবরে চলে গেল, আল্লাহ পাকের ফেরেশতারা ওনার রুহে পাকে সওয়াবগুলো পৌঁছাইয়া দিবে। কোন সুবহানাল্লাহ। আলেম সিলেটি তখন ডাক দিচ্ছে, জিবরাইল, ও জিবরাইল, জিবরাইল, ওই করই গ্রামে মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা, ওই মাদ্রাসাকে ভালোবেসে মহব্বত করে জায়গা জমিন দিয়ে, টাকা পয়সা দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে, মাদ্রাসার জন্য শ্রম দিয়ে আজকে যারা দানবীর হইয়া আজকে ময়দানে মাশরে এসে গেল, হিসাব নিকাশের পরে জান্নাতের দরওয়াজার সামনে এসে গেল। ও জিবরাইল শোনো, আমি একলা একলা জান্নাতের মধ্যে কদম রাখতে চাই না, আমি আমার দানবীর দানশীল বন্ধুদেরকে সঙ্গে নিয়ে, শহীদ হাজিদেরকে সঙ্গে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, জিবরাইল চলে এসো, আমার বান্দা আলেম এবার জান্নাতে চলে যাবে। দানশীল আর দানবীর মানুষ যারা মাদ্রাসা মহব্বত করে, মাকতুবকে মহব্বত করে, আল্লাহর ঘর মসজিদকে মহব্বত করে বিদায় নিয়ে এসেছে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তারা জান্নাতি মেহমান হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মহব্বতে পড়ি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপন।